আমার কপালটাই খারাপ, একটা দিন যদি সময় মতো অফিসে যেতে পারি, প্রত্যেকটা দিন কিছু না কিছু লেগে থাকবে। হয় কারেন্ট থাকবে না, নাহলে পানি থাকবে না। মোজা মোজা মোজা, মা মোজা কোথায়?
তোর মোজা কোথায় সেটা আমি কি করে জানবো?
তাহলে কে জানবে? মোজা পাবো না।
ধ্রুব, আমি জন্ম দিয়েছি, পেলে পুষে বড় করেছি, হ্যাঁ? এখন দয়া করে একটা বিয়ে শাদী কর, আমাকে একটু মুক্তি দে।
মা প্লিজ ফালতু কথা বলো না, এমনিতেই টেনশনের মধ্যে আছি, আরেক টেনশনের কথা বলছে। আজকে অফিসে খুবই ইম্পর্টেন্ট প্রেজেন্টেশন আছে, টাইম মতো অফিস পৌঁছাতে না পারলে আজকে আমার চাকরি শেষ। শেষ মানে শেষ, খাতাম।
একটু আগে রেডি হলি তো পারিস।
কি করে রেডি হবো মা? কলে পানি থাকতে হবে তো। কলে পানি ছিল না, পানি এলো, তারপরে শাওয়ার নিলাম, শাওয়ার ছাড়া অফিস যাবো
নাস্তাটা করবি?
না? নাস্তা করার সময় নেই, রাইডার পেলে হয়, সকালবেলা রাইডারও পাওয়া যায় না। তুমি অ্যাটলিস্ট আমাকে একটু একটু চা করে দাও। এখন আবার বলো না যে চা চিনি নাই। কি হলো, দাঁড়িয়েছো কেন?
চিনি আসলে নাই, রং চা খাবি?
লাগবে না চা, অফিসে গিয়ে চা খেয়ে নেবো।
আস্তে ফি আমানিল্লাহ।
কোথায় আপনি? আমি ভাই সতেরো নম্বর রোডে আমি আগাচ্ছি। হ্যাঁ, আপনার জন্য সতেরো নম্বর রোড বললেন আপনি? আমি তো সতেরো নম্বর রোডে রে ভাই। হ্যাঁ আপনি আসেন, দশ পনেরো মিনিট ধরে মানে আপনি ঘুরাচ্ছেন আমাকে, আশ্চর্য। আসেন। আপনি আপনি ফিমেল?
আপনার কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে আমি মেল?
না মানে আপনি রাইডার তো?
আপনার কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে আমি রাইডার?
সরি, আমি আমি মনে হয় সরি মিস্টেক করছি মনে হয়। হ্যালো, হ্যাঁ ভাই কই আপনি বলেন তো আমাকে? আরে কতক্ষণ ধরে আপনি বলতেছেন, আপনি কোথায় আছেন এক্স্যাক্টলি বলেন তো? আমি সতেরো নম্বর রোডে কিন্তু। আমি আপনাকে বলেছি চার নম্বর সেক্টর, আপনি আট নম্বর সেক্টরে কি করছেন? আরে কি আশ্চর্য, আপনার জন্য তো আমার চাকরিটা যাবে। আমার তো আজকে প্রেজেন্টেশন। হ্যালো হ্যালো, আমার চাকরি শেষ, আজকে আমার চাকরি শেষ।
আপনার অফিস কোথায়?
মহাখালী।
চল আপনাকে নামাই দিই।
জি
আমি তেজগাঁ যাচ্ছি, তো যাওয়ার সময় মহাখালী পড়বে এমনিতেও, তো আপনাকে মহাখালীতে নামিয়ে দিয়ে যাব।
আপনি শিওর?
আপনার কি চাকরি বাঁচাতে হবে তো, তাই না?
হ্যাঁ অবশ্যই, আমি তাহলে জি
বসছেন?
হ্যাঁ বলছি।
হুম।
চলো।